বিদেশ যাচ্ছি বন্ধু।
বলো, তুমি তুমি আবার বিদেশ যাচ্ছ?
হ্যাঁ।
বাবা, আমার তো সেই চিন্তা, ছেলে একবার বিদেশে যাইয়ে বিপদ ভয়াবহ করেছে, আবার কোনো বিপদ নাই, আমি সেই চিন্তা করতেছি বাবা।
হ্যাঁ? আচ্ছা বন্ধু, তুমি বিদেশে যে কাজে যাচ্ছ, তুমি কি সেই কাজের উপরে প্রশিক্ষণ নিয়েছো?
আরে বন্ধু, তুমি কি ভেবেছো বলো তো?
হ্যাঁ,
আমি এবার টিটিসি থেকে সকল প্রশিক্ষণ নিয়ে জেলা কর্মসংস্থান অফিস থেকে সকল তথ্য জেনে যে দেশে যাচ্ছি সেই দেশের ভাষা শিখে দক্ষ হয়ে
আচ্ছা, হুম, আচ্ছা। তোমার কথা আমার বিশ্বাস হয় না, বুঝলে? তুমি যে বিদেশে যাচ্ছ তার প্রমাণ এটা কি? তোমার ওই চুক্তিপত্র আর হচ্ছে ওয়ার্ক পারমিটটা একটু দেখি।
চুক্তিপত্র আর অর্থ টাকা যাবে
হ্যাঁ অবশ্যই দেখি, তুমি বিদেশে যাচ্ছ একটু দেখি ওগুলো সঠিক আছে কিনা।
এই দেখো আমার চুক্তিপত্র আর
চুক্তিপত্র, ওয়ার্ক পারমিট, হ্যাঁ। এবার তোমার পাসপোর্টটা দেখি। হ্যাঁ অবশ্যই।
পাসপোর্ট দেখাচ্ছে।
আর তোমার ওই ভুয়া পাসপোর্ট দিচ্ছে কিনা তুমি দেখতে হবে না?
এই দেখো, তুমি কি ভেবেছো বলো তো বন্ধু?
হ্যাঁ, না এটাও ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শোনো, আমি আর কোনো বিপদে পড়তে চাই না।
হ্যাঁ
আমি এবার সব জেনে বুঝে দক্ষ হয়ে তবেই বিদেশ যাচ্ছি। আর একটা কথা শোনো, মেয়েরা কিন্তু বিদ্যালয় একবার যায়, বারবার যায় না।
হ্যাঁ, কি বলো? বাহ, সুন্দর সুন্দর। সুধীজন, বিদেশে যেতে হলে আমার এই বন্ধুটির মতো প্রশিক্ষণ নিয়ে দক্ষ হয়ে তবেই আমাদের বিদেশে যাওয়া উচিত। তবে বিদেশে যাওয়ার আগে আমাদের কিছু কাজ সম্পন্ন করতে হয়, আর সেই কাজগুলো কি কি আমরা একটু গানে গানে জেনে নিই, নাকি? আর বৈধভাবে বিদেশে যেতে যে কাজ করতে হবে সেই সব বিষয় হবে। প্রকৃত প্রশিক্ষণ গ্রহণ করে বিদেশে যান সবাই স্বাবলম্বী হবার করে। আর যে দেশেতে যাবেন শিখুন সেই দেশের ভাষা, প্রশিক্ষণ নিয়ে দক্ষ হলে হবে আশা। সেই সব দেশের চাকুরির ধরন জেনে রাখুন, কিছু যোগ্য সুবিধা দেশের আইন কানুন বৈধভাবে নিয়ম মেনে পাসপোর্ট করতে হবে। সকল তথ্য সঠিক কিনা যাচাই করুন সবে। জেলা কর্মসংস্থান জনশক্তি অফিসে অভিবাসন বিষয় সকল তথ্য জানুন এসে নিবন্ধন পাসপোর্ট করুন যাচাই, এই চুক্তিপত্রের সত্যতাও জেনে নিন সবাই। থ্রি বাচ্চা ওরিয়েন্টেশন স্মার্ট কার্ড গ্রহণ সব কিছু বুঝে আনন্দে যাবে ভাই বোন। ওরে বৈধ উপায় করলে গমন,
বৈধ উপায় করলে গমন,
বৈধ উপায় করলে গমন, হাসি ফুটিবে সবার।
প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার, প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার। আরে উপকারী বন্ধু সেজে, উপকারী বন্ধু সেজে কিছু দুষ্ট দুরাচার। প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার, প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার।
শুধুমাত্র আইন প্রয়োগ করে এই মানব পাচার রোধ করা সম্ভব নয়। এটা সম্ভব কেবল সকল প্রতিনিধি, সাংবাদিক, তারপর শিক্ষক, ধর্মীয় নেতা, সর্বোপরি সর্বস্তরের জনসাধারণকে এগিয়ে আসতে হবে। আর বিদেশে গিয়ে আমরা যদি কখনো বিপদে পড়ি, তখন সসম্মানে দেশে ফিরে আসতে হলে বলুন তো আমরা কোথায় গিয়ে যোগাযোগ করব?
হ্যাঁ, কোথায় যাব?
আর বিদেশে বিপদে পড়লে দূতাবাসে যাবে, মুক্তি পেতে সে দেশের আইনি সেবা নেবে। আর বিদেশে আত্মীয় স্বজন বন্ধু আছে যারা, তাদের সাহায্য নেবেন উদ্ধার পেতে তারা। পাচারের পর দেশে ফিরে এলে কোনো জন ভেঙে না পড়ে শুরু করুন নতুন জীবন। আর ইউনিয়নের তথ্য সেবা কেন্দ্রে গেলে পরে অভিবাসন বিষয় সকল তথ্য জানতে পারে। স্থানীয় প্রতিনিধি, নারী ও পুরুষগণ মানব পাচার রোধে সকলে সক্রিয় হন। আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় থাকিলে পাচারকারী থাকিবে না তারা মাথা তুলে। আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় থাকিলে থাকিবে না পাচারকারী চক্র মাথা তুলে। এই পাচারকারী যাবজ্জীবন কারাবাস করিবে, নতুবা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হবে। তাই আশ্বাসের পক্ষ হতে নিবেদন জানাই, পাচার প্রতিরোধে আসুন রুখিয়া দাঁড়াই। আমরা পাচার মুক্ত দেশ গড়তে চাই,
পাচার মুক্ত দেশ গড়তে
আমরা পাচার মুক্ত দেশ গড়তে চাই, এই হোক মোদের অঙ্গীকার।
প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার, প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার। আরে উপকারী বন্ধু সেজে, উপকারী বন্ধু সেজে কিছু দুষ্ট দুরাচার। প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার, প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার।
ও ভাইরে দরিদ্র নারী ও পুরুষ, ওই দরিদ্র নারী ও পুরুষ হচ্ছে পাচারের শিকার।
দরিদ্র নারী ও পুরুষ, প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার, প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার।
আরে
আরে উপকারী বন্ধু সেজে, উপকারী বন্ধু সেজে কিছু দুষ্ট দুরাচার। প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার, প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার। আরে উপকারী বন্ধু সেজে, উপকারী বন্ধু দুষ্ট দুরাচার, প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার, প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার।
প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার।
পরিবার পরিজনের সুন্দর জীবন নিশ্চিত করার জন্য তাদের বিদেশ যাওয়ার যে প্রবণতা থাকে, আমি এটি ব্যক্তিগতভাবে মনে করি যে আজকের এই বিশ্বে পৃথিবীর সব মানুষ সব দেশে যাতায়াতগুলো সহজ হওয়া দরকার, যাতে এই ধরনের যে অপরাধ, যেটা পাচারজনিত অপরাধ, সেই জায়গাটি থেকে যাতে আমরা বেরিয়ে আসতে পারি। রূপান্তর দীর্ঘকাল ধরে আপনার এই একটি কাজ করছে খুলনা অঞ্চলে বিশেষ করে। আমি যেহেতু সাতক্ষীরা সদরে প্রায় 3 বছরই ছিলাম, তাদের কার্যক্রম দেখেছি এবং আমি তাদের এই কার্যক্রমকে উৎসাহিত করার চেষ্টা করেছি। আর আজ যশোর জেলার সাথে ভারতের গুরুত্বপূর্ণ সীমান্ত রয়েছে, বেনাপোলের মতো একটা পোর্ট স্থলবন্দর এটা রয়েছে। সঙ্গত কারণেই মানুষের মাঝে সচেতনতা সৃষ্টির জন্য একই সাথে পাচারের মতো জঘন্য অপরাধে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার যে চেষ্টা, সেই চেষ্টাটি রূপান্তর নিরন্তর করে যাচ্ছে। তাদের সাফল্য আমি কামনা করি। একই সাথে রূপান্তরের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই।